রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কাদার সাহাবী ছিলেন। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে শিকায়ত করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ছেলেকে মুশরিকরা বন্দী করেছে, বাড়িতে আমার এই একটা ছেলে ছাড়া সন্তান নাই, এই সন্তানটা আমি ফিরে পেতে চাই। তার একটাই সন্তান, কাফেররা তাকে বন্দী করে ফেলেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মহান আল্লাহকে ভয় করো, আর তোমাকে একটা আমল দিচ্ছি, তুমি এবং তোমার স্ত্রী বেশি বেশি আল্লাহর উপর তাওয়াক্কুল করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা পড়তে থাকো। চোখের পানি মুছতে মুছতে সাহাবী বাড়ি ফিরে আসলেন। স্ত্রী বললেন, সন্তান ফিরে পাবার জন্য আল্লাহর হাবিব কি আমল দিয়েছেন? স্ত্রী জবাব দিলেন, আমারানি ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারানি ওয়া ইয়াকে আন নাস্তাকসিরা মিন কাওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমাকে আর আমাকে আল্লাহর রাসূল নির্দেশ করেছেন সন্তান ফিরে পাবার জন্য আমরা যেন বেশি বেশি আল্লাহকে ভয় করি আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়াটা পড়ি। স্বামী স্ত্রী আল্লাহকে ভয় করছেন, আল্লাহর উপর ভরসা করছেন, আর সমানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়া পড়তে লাগছেন। আপনারাও মনে রাখবেন, বিপদে পড়লেই দোয়াটা পড়বেন, পারবেন? জোরে বলেন। আমার প্রিয় বন্ধুরা, আল্লাহর হাবিবের হুকুম মেনে সাহাবী ও তার স্ত্রী আমল শুরু করলেন, আর সাহাবীর সন্তানকে কাফেরদের হাত থেকে রক্ষা করার দায়িত্ব আমার আল্লাহ নিজের হাতে নিয়ে নিলেন। তাফসীর ও হাদিসের কিতাব সাক্ষ্য দেয়, যেখানে মরুভূমিতে সাহাবীর সন্তানকে বেঁধে রাখা হয়েছিল, কাফেরদের মনোযোগ আল্লাহ তাআলা সাহাবীর সন্তানের দিক থেকে অন্য দিক ঘুরায় দিলেন। তারা খোশ গল্পে মত্ত। আল্লাহর হুকুমে সাহাবীর সন্তানের হাতের বাঁধন ঢিলা হয়ে গেল, তিনি মুক্ত হয়ে গেলেন, বাড়ির পথে রওনা হলেন। মনে মনে চিন্তা করলেন, কতদিন আমি বাড়িতে নাই, বাবা মা খেয়ে আছে না না খেয়ে তা তো জানি না, কামাই রোজগার হয় নাই, বাড়িতে যে খাবো কি? সাহাবীর সন্তান বকরির পালের পিছনে যে বলল, চলো তোমরা আমার সাথে আমার বাড়ি চলো। হাদিস সাক্ষ্য দেয়, সাহাবীর ছেলে মুক্ত হয়ে বাড়ি ফিরে আসলেন। তার সঙ্গে আল্লাহর হুকুমে চার হাজার বকরি গনিমতের মাল হিসেবে তার বাড়ি চলে আসলো।
আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। বিপদে আপদে, অভাবে অনটনে, বিপদ যত বড় হোক, মুমিন মুসলমান মুত্তাকি যখন যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহকে ভয় করে, বাঁচার পথ আল্লাহ তারে দেখায় দেন, আর এমন জায়গা থেকে তাকে রিজিক দেন যা কোনোদিন সে চিন্তাও করতে পারে না। বলেন সুবহানাল্লাহ।